প্রিয় ভিউয়ার্স ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে এখানে আপনারা অসংখ্য কিছু ছাগল দেখতেছেন, এগুলো সম্পূর্ণ হচ্ছে সাজাদুর ভাইয়ের ছাগলের কালেকশন। আজকে সাজাদুর ভাই কোন কোন ছাগল কালেকশন দেখাবে এবং সাজাদুর ভাইয়ের অ্যাড্রেসটা আমরা জানার চেষ্টা করবো। সাজাদুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কয়টা ছাগল দেখাবেন?
আজকে ছাগল ছিল আপনার মোটামুটি পঁয়ষট্টি পিসের মতো ভাই, বিক্রি হয়ে গেছে সবাই, মাত্র তেরো পিস ছাগল আছে ভাই।
পঁয়ষট্টি পিস,
আজকে খালি তেরো পিস ছাগল আছে।
তেরো পিস ছাগল আছে।
এই তেরো পিস ছাগল সাশ্রয় রেটে অফার প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ, কি অফার ভাই এটা?
অনেক কোয়ালিটিফুল ছাগল আছে, দেখবেন আছে খুব কম দামে দেবো, ভালো ভালো ছাগল একটু দামে কম পাবে।
আচ্ছা ভাই, ছাগল দেখানোর আগে আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
এবং আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন হইতে আট থেকে নয় কিলোমিটার আসতে হয়। যাই হোক, দর্শকের বলে একটা কথা কই, এই যে ছাগল নিয়ে অনেকে কমেন্ট ইয়া করেন যে হচ্ছে যে ভাই টাকা আগে না পরে, হচ্ছে যে কেমন কি ডেলিভারি নিয়ে আর কি প্রশ্ন তুলে সব।
হুম হুম হ্যাঁ,
কারণ হচ্ছে ডেলিভারি নিয়ে কোনো সংশয় নাই, সেটা হচ্ছে টাকা সম্পূর্ণ দেওয়া লাগবে না, না কিছু টাকা বায়না দিবেন, দুই হাজার টাকা বায়না দিলে হবে এক পিস ছাগল কিনলে।
টাকা সম্পূর্ণ দেওয়া লাগবে না। কিভাবে দেওয়া লাগবে? এক পিস ছাগলে দুই হাজার, কেউ যদি পাঁচটা পাঁচটা নেয় তাহলে দশ হাজার।
আমরা বাসে পাঁচটা নিলে আপনি দেবেন দুই চার পাঁচ দশ হাজার টাকা যেটা পারে।
দশ হাজার টাকা, দশ হাজার টাকা দিলে বাস আপনি বাদ বাকি টাকা কী করে নেবেন?
হুম, বাদ বাকি টাকা আমরা বক্সে, বাসের বক্সে পাঠাই দিই, বুঝতে পারছেন, গোটা বাংলাদেশ বাস কাউন্টারের মাধ্যমে।
হ্যাঁ, আর সেই ছাগল সে হাতে বুঝে পেয়ে তারপর টাকা দেবে।
হ্যাঁ, হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে, সুপারভাইজার হাতে দিয়ে দিলে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, ফার্স্ট ফার্স্টে যেটা দেখাবেন ওটা নিয়ে আসে না। প্রথমে কী নিয়ে চলে আসলেন এটা?
হ্যাঁ, এটা হাই কোয়ালিটির একটা খাসির বাচ্চা, দেখেন পাঁচ দেখেন, ইয়ে দেখেন, দেখেন এরকম বাচ্চা পাওয়াই যায় না ভাই সচরাচর,
বন্ধুরা মুখ চোখ দেখেন, হ্যাঁ মারাত্মক ফুটবলের মতো একবারে গোল, মানে কোয়ালিটি এরকম সচরাচর খুব কম পাওয়া যায়। খাসির বাচ্চা এগুলো সচরাচর গৃহস্থরা পাঠা করে ফেলে, হ্যাঁ খুব কমে শয়ে দুই চার পাঁচটা দশটা পাওয়া যায়।
কম পাওয়া যায়। খাসির বাচ্চা দেখেন না কি কোয়ালিটি দেখেন, পাঠা করে ফেলে খাসি করতে। জি জি
হ্যাঁ, তো এটা কালেকশন করলেন কি করে ভাই?
ভাই, এটা গৃহস্থ বাড়িতে কালেকশন করছি।
হ্যাঁ, খুব কষ্ট হয় তো এগুলো কালেকশন করতে।
হ্যাঁ, কষ্টই মানে এসব বাচ্চা বেচতে চায় না, তারপরে জোর করে নিছি দর্শকের ভালোবাসা উপলক্ষে।
আচ্ছা, দর্শকের দেওয়ার জন্য বন্ধুরা সুন্দর করে হাত পা খেয়াল করেন।
জি
হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই, এটা দামাদামি চলবে না, একদম সতেরো হাজার টাকা।
একদম সতেরো হাজার টাকা। ঠিক আছে ভাই, তাহলে ছেড়ে দেন, আরেকটা নিয়ে আসেন।
জি,
এই যে আরও দুইটা নিয়ে চলে আসলেন,
দুইটা হাই কোয়ালিটির খাসির বাচ্চা তোতাপুরী ভাই, দুইটাই খাসির বাচ্চা হাই কোয়ালিটি, দেখেন পাঁচটা দেখেন মুখে, একে সাতশো রেটে দেবো ভাই।
দুইটা খাসির বাচ্চা। বন্ধুরা মুখ চোখ সুন্দর করে খেয়াল করেন। হ্যাঁ, এই যে সাশ্রয় রেট, পাটা খেয়াল করেন, কালার কম্বিনেশন খেয়াল করেন দুইটাই। হ্যাঁ, তারপরে যদি আবার মনে হয় যে আরও সুন্দর করে দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
জি জি জি, বয়স মোটামুটি আপনার চার মাস।
সাইদুর ভাই বয়স কেমন? চার মাস, দুই চার পাঁচ দিন এদিক আর ওদিক।
জি হ্যাঁ, এদিকে এদিক হইতেই পারে।
আচ্ছা, দুইটার দাম কেমন চাচ্ছেন?
দুইটার দাম নেবো ভাই আঠাশ হাজার টাকা একদম একসঙ্গে, আর কেটে নিলে একটু বেশি লাগবে।
দুইটা আঠাশ হাজার। কেউ যদি মনে করে দুইটাই খাসি না, কেউ যদি মনে কেউ যদি মনে করে একটা নিব, কোনটার দাম কেমন পড়বে?
দুইটাই খাসির বাচ্চা, একটার দাম নিলে সেটা আলাপ আলোচনার সাপেক্ষে একটু কম বেশি হবে, কেটে নিতে গেলে একটু বেশি পড়বে আর কি ভাই, পাঁচশো টাকা করে বেশি পড়বে,
হ্যাঁ, মানে অল্প পাঁচশো হাজার টাকা কম। আচ্ছা দেখেন, কেউ যদি এটা নেন এটা স্ক্রিনশট তুলবেন, আর কেউ যদি এটা নেন এটা স্ক্রিনশট তুলেন, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে পাঠিয়ে দেবেন।
চোদ্দো হাজার পাঁচশো টাকা করে পড়বে কেটে নিতে গেলে, পাঁচশো টাকা বেশি পড়বে।
চোদ্দো হাজার পাঁচশো টাকা দাম বলে দিলেন সরাসরি।
হ্যাঁ, সরাসরি বলে দিলাম চোদ্দো হাজার পাঁচশো টাকা পিস পড়বে।
নতুন জাতের একটা ছাগল নিয়ে আসছেন,
জি ভাই, নতুন জাত, ঝাঁকড়ানা জাত, ইন্ডিয়ান ভাই।
মানে প্রথম কি আপনি নিয়ে আসলেন নাকি?
এটা প্রথমে পাইছি ভাই অনেক কষ্ট করে।
খুব কষ্ট শুনলাম যে ফার্স্টে যে খুব কষ্ট করে একটা কালেকশন করছেন দর্শকের জন্য।
ছাগলটা দেখেন ফিনিশন দেখেন, আর গোলার ঝুল টুল দেখেন।
ফার্স্টেই শুনলাম, ভিডিওর আগে শুনছি এই কথাটা।
জি, এর অনেক দুধ হয় ভাই।
হ্যাঁ, অনেক দুধ হয় না ভাই?
এর মা দেখেন ওলানটা দেখেন ভাই, দেখেন এখন তুই অনেক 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 এখন তুই সাড়ে তিন মাস বয়স বাচ্চার, তাই দেখেন কি ওলান, মেয়ে বাচ্চা ভাই।
দেখি ওলানটা দেখাই। এই যে অল্প বয়সে, এই দেখেন, হ্যাঁ ও বাবা দেখেন, এই দেখেন অনেকখানি। হ্যাঁ আচ্ছা, আর মেয়ে বাচ্চা, ঝাঁকরানা, ইন্ডিয়ান ঝাঁকরানা।
জি, ইন্ডিয়ান ছাকরা না,
আচ্ছা, মেয়ে বাচ্চা মানে ধরেন এটা, এটা থেকে আরও বাচ্চা আসবে, কিন্তু ইন্ডিয়ান ঝাঁকরানা পাঠাও লাগবে,
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, পাঠা পাঠা তোতা দিলে হবে ভাই, কারণ পার্সেন্ট মানে কস বাড়াবে দুটাই।
তোতা দিলেও আসবে না। আচ্ছা, ইনশাল্লাহ এটার পাঠাও আপনারা কালেকশন করবেন, যদি সম্ভব হয় খুব তাড়াতাড়ি আসবে।
অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি আসবে।
আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন?
এটা দামাদামি না ভাই, একদম আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা,
একদম চোদ্দো হাজার পাঁচশো টাকা, বিকাশ ডেলিভারি সম্পূর্ণ আপনার।
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি। জি
ফ্রি বলতে ফ্রি তো হয় না, আপনার পকেট থেকে টাকা যায়।
জি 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 জি।
হ্যাঁ, এটা আপনি দিয়ে দেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই, তোতাপুরী।
বন্ধুরা মুখ চোখ খেয়াল করেন, গলকম্ব খেয়াল করেন। হ্যাঁ এই দেখেন, সুন্দর করে দেখায় দেন, এই যে আস্তে করে দেখা, সুন্দর।
দেখেন না ভাই, দেখেন খালি দেখেন, আর গলা কম্বলটা দেখেন অনেক।
মানে শখ করে কেউ পালন করতে চাইলে এইসব,
বাসা বাড়ির যারা শখ করে পালবে তারা এসব খাসি প্রয়োজন ভাই,
হ্যাঁ এইসব ছাগল পাললে দেখার মতো ছাগল হবে। হ্যাঁ, সুন্দর করে দেখাই দিলাম, লম্বা চওড়া।
দেখার মতো, মানে এরা অনেক বড় হয় ভাই।
আচ্ছা ভাই, এটা বয়স কেমন?
বয়স চার মাস প্লাস আছে ভাই,
চার মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন?
একদম আঠারো হাজার টাকা ভাই,
একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনার।
আমার,
আর আরেকটা কথা, এর মধ্যে যদি কোনো রকম কোনো ক্ষয়ক্ষতি বা কোনো প্রবলেম হয়, সেই দায়িত্ব কার?
সম্পূর্ণ দায় আমার।
আপনার।
হ্যাঁ, ছাগল হাতে পাওয়ার পর পূর্বে পর্যন্ত যে সমস্যা হবে সব আমার,
আচ্ছা, মূল কথা হচ্ছে ছাগল হাতে পাওয়ার আগ পর্যন্ত, হ্যাঁ, সম্পূর্ণ ক্ষয়ক্ষতি বা যা কিছু হয় সম্পূর্ণ আপনার।
সম্পূর্ণ আমার দায় ভাই,
ওই মানুষটা যে নিবেন তার হাতে সুস্থ বাচ্চা পৌঁছানো পর্যন্ত আপনাদের।
পৌঁছানোর দায়িত্ব আমার। হ্যাঁ জি ভাই, হরিয়ানা মেয়ে বাচ্চা দুইটাই।
আচ্ছা, আরও দুইটা নিয়ে আসছেন, হরিয়ানা মেয়ে বাচ্চা না?
জি জি,
আমি দর্শকদের বারবার বলি যে মেয়ে বাচ্চারা একটু ক্রস নেবেন, আর পাঠাটা হবে হান্ড্রেড, তাহলে বাচ্চা আসবে খুবই সুন্দর।
হান্ড্রেড,
হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট যদি মেয়ে বাচ্চা নেন সেক্ষেত্রে বছরে একটা থেকে দুইটা বাচ্চা পাওয়া কঠিন, আর একটু ক্রস নিলে বছরে দুইটা পাওয়া সম্ভব, মানে চোদ্দো মাসে।
সেই সুন্দর বাচ্চা দুটো ভাই। জি জি, সম্ভব মানে হান্ড্রেডে হান্ড্রেড হয় ভাই,
আর একটু ক্রস হলে সুবিধা হচ্ছে বাচ্চা দুইটা দেওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, আর হান্ড্রেড পার্সেন্ট হলে একটা বাচ্চা দেওয়ার সম্ভাবনা বেশি।
দুটা করে দেয়, এক একটা প্রথমে একটা দেওয়ার সম্ভাবনা বেশি।
আচ্ছা, এই যে এটাও হরিয়ানা দুইটাই।
এটা হরিয়ানা, এটা হরিয়ানা,
আচ্ছা, বয়স কেমন ভাই?
দুটা বয়স তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস। দাম কেমন চাচ্ছেন ভাই?
দামা দামি না, জোড়া একসঙ্গে তেইশ হাজার টাকা ভাই।
জোড়া একসাথে তেইশ হাজার। আর ভাঙ্গে নেওয়ার কি সম্ভাবনা আছে?
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম আজকে অফার প্রাইস উপলক্ষে বলে দিচ্ছি বাইশ হাজার টাকা জোড়া। যান
বাইশ হাজার টাকা জোড়া, মানে সরাসরি ভিডিওতে কমাই দিলেন এক হাজার।
এক হাজার দর্শক কোনো না, আমি আজকে অফার দিব,
আচ্ছা, মূল কথা হচ্ছে যে কেউ যদি মনে করে না ভাঙ্গে এটা আলাদা নেব বা এটা নেব, তখন
সেখন একটু আলাপ আলোচনার সাপেক্ষে একটু কম বেশি করে দেবো, তবে একসঙ্গে নেওয়াই ভালো।
কম বেশি করে আলাদাভাবে নেওয়া সম্ভব হয়, মানে ফিফটি পার্সেন্ট পড়ে যাবে আর কি, নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, একসাথে নেওয়া ভালো, বেটার,
একসঙ্গে নেওয়া ভালো। সাশ্রয় বাইশ হাজার টাকা আর কি পাবি ভাই এরকম বাচ্চা জোড়া, একটা দামে দুটা বাচ্চা।
মানে একটার দামে দুইটা পাচ্ছে। এটা হচ্ছে শুধু অফারের কারণে।
এইসব বাচ্চা লেগে গেলে যায় মানে গরিব মানুষ সংসার ভরে যাবে ভাই,
মানে মূল কথা হচ্ছে এই দুটো বাচ্চা নিয়ে গেলে এক থেকে দুই বছর পারলে ওরা একটা খামার হয়ে যাবে। হ্যাঁ, এটা কি কালার ভাই?
খামার হয়ে যাবে ওইটা। এটা আপনার হচ্ছে যে কফি বলা যাবে লাল, মানে একটু হালকা লাল।
লাল কফি নাকি?
হ্যাঁ, এটা অরিজিনাল কফি আর লাল কফি, দুটাই তো তারপরে খাসি মেয়ে বাচ্চা ভাই।
আর এটা অরিজিনাল কফি, পেটে একটু সাদা ইয়া আছে। হ্যাঁ, এই দুটো কিসের বাচ্চা ভাই?
মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা বন্ধুরা, সুন্দর করে মুখ চোখ খেয়াল করেন, কালার কম্বিনেশন খেয়াল করেন, হ্যাঁ, হাত পা খেয়াল করে নেন, লেস, এটারও হাত পা এবং লেস। ভাই বয়স কেমন?
বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস আছে।
সাড়ে তিন মাস প্লাস।
জি,
বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, হ্যাঁ, অবশ্যই ভালো ভালো ছাগল দেখতে চাচ্ছেন আজকে। দাম কেমন চাচ্ছেন ভাই?
জোড়া একসঙ্গে নিলে পঁচিশ ভাই, পঁচিশ।
জোড়া একসঙ্গে নিলে পঁচিশ। আজকে মোটামুটি ভালো সাশ্রয় দাম দিচ্ছেন আপনি।
এক কলাম না অফার প্রাইজের মতো।
হ্যাঁ, আপনারা দর্শকরা যারা ভিডিও দেখতেছেন বিশ্বাস না হলে একটু যাচাই বাছাই করে দেখেন এই ছাগলগুলোর আগে দাম কেমন ছিল আর বর্তমানে দাম কেমন দিচ্ছে।
তাও কাঁধে কেটে নিলে এটা তেরো, এটা বারো,
কেটে নিলে এইটা তেরো, এইটা বারো।
এটা বারো, পঁচিশ।
আচ্ছা, আর বিকাশ ডেলিভারি আপনার।
বিকাশ ডেলিভারি আমার। হাই কোয়ালিটির তো তারপরে একটা মেয়ে বাচ্চা ভাই,
বন্ধুরা খেয়াল করেন, হ্যাঁ, কালার কম্বিনেশন খেয়াল করেন, মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ, আর এই ইয়া দেখেন, হ্যাঁ, গলার ঝুল দেখাবো।
দেখেন গোলা ঝোলটা দেখেন ভাই, দেখেন
আর আরেকটা জিনিস দেখাবো, এটা হচ্ছে ওলান একটু দেখান, হ্যাঁ
ওলান এখন তো মনে হচ্ছে হাফ কেজির মতন হচ্ছে, দেখেন ওলান দেখেন।
হ্যাঁ, খুব সুন্দর, মানে এগুলো হচ্ছে দুধের রাজা হবে।
হ্যাঁ, দুধের রাজা, সেই দুধ হবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা হচ্ছে মোটামুটি বাঘা কালার না?
জি,
বাঘা তোতা পাঠা দিয়ে যদি ধরায় একশোতে একশো বাচ্চা আসবে।
একটা হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা আসবে ভাই।
হ্যাঁ, বাচ্চার কালার দেখে অবাক হবেন কেউ যদি এটা নেন, তবে পাঠাটা একটু ভালো লাগবে।
জি জি, হ্যাঁ, পাখাটা একটু ভালো লাগে।
খুব চঞ্চল, হুম, ছাগলটা খুবই চঞ্চল।
জি জি জি,
আচ্ছা ভাই বয়স কেমন?
বয়স মোটামুটি সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস। দাম
একদম আপনি আঠারো হাজার টাকা।
একদম আঠারো হাজার টাকা। এই খুব সুন্দর পাঞ্চের একটা বাচ্চা নিয়ে আসছেন
বাঘা তো পাঠার বাচ্চা ভাই,
বা এর গায়ে দেখা যাচ্ছে একটু হলুদ হলুদ, এটা কি মেয়েদের না?
এটা মেহেদি ভাই।
শখ করে মেয়েদের দিয়ে দিয়েছে, মানে যে বাসাতে এটা পালন করা হয়েছে শখ করে পালন করে।
জি, শখ করে ভাই, হ্যাঁ শখ করে পালন করে।
আচ্ছা বন্ধুরা, এই যে মুখ চোখ খেয়াল করেন, হ্যাঁ, সুন্দর করে, হ্যাঁ, মুখের গলকম্ব খেয়াল করেন, পাঞ্চ খেয়াল করেন, কান খেয়াল করেন, কালার কম্বিনেশন সুন্দর করে, পা দেখেন, হ্যাঁ, খুব মোটা মোটা পা।
বডি, হুম,
এটা কি বাচ্চা ভাই?
বাঘা তো পাঠা বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি,
এরকম পাঠা দিয়ে আপনার এর আগে যে বাচ্চাটা দেখছিলেন ওগুলো যদি প্রজনন করানো হয়
ওই বাচ্চার সাথে বাচ্চাগুলো মিল করে এলে সে একটা পারফেক্ট একটা হবে খামার হবে।
পারফেক্ট ছোটোখাটো একটা খামার তৈরি হয়ে যাবে। আচ্ছা ভাই, এটা দাম কেমন যাচ্ছেন?
এটা দামাদামি নেই, একদম বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার। আর যদি দুই তিনটা মানে এই পাঠার সাথে আরও দু একটা পাঠি নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট করে দেবেন কিছু?
ডেলিভারি বিকাশ সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো, ফোন আলাপের মাধ্যমে ডিসকাউন্ট করে দেবো।
মানে নতুন খামারিদের জন্য সবসময় সাজিদুল ভাই মোটামুটি ভালো ডিসকাউন্ট দেয়।
এখন একটা অফার প্রাইস দিয়ে দেবো, একটা মেয়ে বাচ্চা দেখেন, একটা সাতশো টাকা।
মানে এটার পরে আরেকটা, এগুলো কি শুধু নতুন খামারিদের জন্য?
হুম, নতুন খামারের জন্য।
একটা জিনিস খুবই ভালো যে সাজিদুর ভাই চাই যে নতুন নতুন উদ্যোক্তা তৈরি হোক, এবং নতুন উদ্যোক্তা তৈরি হওয়ার জন্য সাজিদুর ভাই মোটামুটি ভালো সাশ্রয় দিয়ে দেয়।
জি জি জি, এক হালকা দামে দিয়ে দেবো ভাই।
খুব চঞ্চল একটা বাচ্চা চলে আসছে।
হ্যাঁ, তো তারপরে মেয়ে বাচ্চা ভাই, অফার প্রাইস এটা আজকে।
এই যে অফারের যে কথা বললেন এটাই হচ্ছে সেইটা নাকি?
জি জি,
এই তো দেখি খুব লাফালাফি ইয়া করে, হ্যাঁ, খাওয়া ছাড়া কিছু বুঝে না নাকি?
হ্যাঁ, না না, সেই খাওয়া।
আর এই ছাগলগুলো যে ছাগল খায় সেটা নিয়ে কিন্তু মানুষ পারে, মানে এটা লালন পালন করে মজা পায়।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা, বাঘা তো তা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা ভাই দেখি ওই পাশে ঘুরান দেখি, একই কালার।
হ্যাঁ, একই কালার ভাই, একটা সেম কথা করে দেয়।
হ্যাঁ, এটা তো সাইডে দিলে হরিণের মতো লাফালাফি করে একবারে।
হুম, সেই লাফালাফি করে ভাই।
নিয়ে আসেন ভাই, এই পাশে নিয়ে আসেন, মুখটা দেখাই দেন। হ্যাঁ, এই যে সুন্দর করে দেখাই দিলাম।
ওই দেখেন মুখটা দেখেন,
এত চঞ্চল, হ্যাঁ, সুন্দর, মানে না ধরলে কন্ট্রোল করা মুশকিল।
এই দেখেন মুখটা দেখেন। জি জি।
ভাই বয়স কেমন?
বয়স মোটামুটি সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
দাম
একদম আট হাজার টাকা আজকে অফার, এটা ঈদ অফার ভাই।
আট হাজার টাকা। আচ্ছা বন্ধুরা, এই যে আগে যে পাঠাটা দেখলেন, হ্যাঁ, তার সাথে এই পাঠিটা মিলিয়ে নিতে পারেন। হ্যাঁ, অফার প্রাইস যেহেতু ঈদের অফার দিছে, নতুন খামারিরা যারা আছেন এগুলো গ্রহণ করা আপনাদের জন্য উত্তম।
জি জি, অফার প্রাইস আট হাজার টাকা মাত্র। জি
আচ্ছা ভাই, মোটামুটি তো অনেক ছাগল দেখালেন, আপনার অ্যাড্রেসটা এবং নাম্বারটা বলবেন।
জি। আমার অ্যাড্রেস হচ্ছে আমার নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম, হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটা মিলাই নেবেন, সাজেদুল ভাই যে নাম্বারটা বলবে এটার সাথে। হুম,
Zero one seven five six eight two three four eight zero.
zero one seven five six eight two three four eight zero, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা।
জি, সবই আছে, খোলা থাকবে অল টাইম।
ঠিক আছে সাজেদুল ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ।